তুমি কিছুই বুঝতেছো না। কাজের মেয়ে নিয়ে বাথরুমে তোমার কি? হ্যাঁ, তুমি গোসল করতে গেছো একলা যাবে, তুমি আবার ওটাই কেন কেন?
টাইনা ভিতরে ঢুকাই দরজা আটকাই দিছে।
হাজার পাঁচেক টাকা দিয়ে যাও, বাগনিটা আসছে এখনো মার্কেট করে দিনে মার্কেট করতে হবে।
সাথে তো এত টাকা নাই।
আমি চাইলেই থাকে না, অন্য মানুষ চাইলে ঠিকই জোগাড় হয়ে যায় না। সবসময় তুমি আমার এটা বলো। তোমার যদি আমারে ভালো নাই লাগে বলে দিতে পারো, আমার আগা চলে গিয়ে এত কিছু করার দরকার নাই, আমি এমনি চলে যাব। আমি কি তোমার আটকে রাখছি না বাইরে রাখছি, কোনটা বলো?
এই ব্যাগটা নিয়ে আসো, দেরি হয়ে যেতেছে।
কয়দিন ধরে আর হাব ভাব ভালো দেখতেছি না। বাসা আসলেও চ্যাটিং করে, যাওয়ার সময় চ্যাটিং করে, মাঝে মাঝে অফিসে ফোন দিলেও ফোন ব্যস্ত থাকে, কার সাথে এত কথা বলে। এটা বাইর করে ছাড় কি এখন আর আমার ভাল লাগে না, নতুন আর একটা পাইছে। দে তুই যা। এই নাও তোমার ব্যাগ, তোমার ব্যাগ।
ও ব্যাগ নিয়ে আসছো?
মোবাইলের তো একবার ঢুকে যাও।
কাজ করতেছিলাম।
একটু কাজ করতেছিলাম, সারাদিনে খালি কাজ করতে থাকো। কার সাথে চ্যাটিং করো তো? হ্যাঁ, বাসায় ঢোকার সময় চ্যাটিং করো, বেরোর সময় চ্যাটিং, রাতে ঘুমাইতে গেলো চ্যাটিং। এত কিসের চ্যাটিং তোমার?
কাজ করতেছি,
কাজ করতেছো? কাজ তুমি অফিসে বসে করবা, বাসা কিসের তোমার কাজ? হ্যাঁ,
অফিসিয়াল কিছু টুকটাক কাজ থাকে না,
অফিসিয়াল টুকটাক কাজ থাকে না। তুমি দাদার আদা পড়া শিখাইতেছো? যেদিন তোমার হাতে নাতে ধরবো না, ওদিনই বুঝামো মাসের কয়দিন যায় আর আহে।
ফালতু বেচাল শুধু। অফিসে গেলাম,
এই শোনো, হাজার পাঁচেক টাকা দিয়া যাও, বাগনিটা আসছে এখনো মার্কেট করে দিনে মার্কেট করতে হবে।
সাথে তো এত টাকা নাই।
আমি চাইলেই থাকে না, অন্য মানুষ চাইলে ঠিকই জোগাড় হয়ে যায় না। সবসময় তুমি আমার এটা বলো, যা আছে তাই দিয়া যাও।
এমন ভাবে কথা বলো মনে হয় আমার আর দুই চারটা সংসার আছে, ওইখানে টাকা দিতে হয় আমার।
না, এই তোমার যে ভাবভঙ্গি দেখতেছি কোন দিন হয়ে যাবে ওইটা তো আর বুঝতে পারবো না। কত দিলা? তিন হাজার টাকা দিয়ে কি কিনা দিব?
পাঁচশো টাকা আছে শুধু গাড়ি ভাড়া, যাতায়াত ভাড়া। কালকে দেবো উঠায় টাকা।
মাথায় রাখো। এই মর্জিনা, রান্না বসা, ঘরটা ঝাড়ু দিয়া ঘরটা পুইছা নে, তাড়াতাড়ি কর।
আচ্ছা ম্যাডাম।
কে আসলো এখন? ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার ম্যাডাম কই?
ম্যাডাম তো আপনার মেয়েকে নিয়ে মার্কেটে গেছে,
ও কখন আসবে?
কখন আসবে জানি না, আপনি একটু বসেন, আমি চা নিয়ে আসতেছি।
ঠিক আছে। আচ্ছা
ম্যাডাম এই যে চা।
আচ্ছা, দেখো তোমার ম্যাডাম আসছে মনে হয়।
হুম দেখি।
তুমি দরজা খুললা, তোমার ম্যাডাম কই?
ম্যাডাম তো বাসায় নেই, ম্যাডাম মার্কেটে গেছে।
ঠিক আছে। বুয়া, এই বুয়া,
কি হইলো? ওর জামাই বুয়ার এত ডাকতেছে কেন? আমি যে আসছি আমাকে খেয়াল করে নাই?
এই বুয়া,
জি স্যার।
তোমার কাজ কি? আমার বাড়িতে তোমার কাজ কি?
এই যে রান্না বাড়া করা, সব ঘর টর পরিষ্কার করে রাখা।
কি করছো তুমি? খালি রান্না বান্না করলে চলবো? ওয়াশরুমে তো নোংরা কেন? হ্যাঁ,
স্যার আমি খেয়াল করি নেই, ওই ম্যাডামের ওই বোন আসছে তো, তার জন্য রান্না বসাইছি।
কি খেয়াল করো সারাদিন? ম্যাডামের বোন আসছে?
হ্যাঁ
কখন আসছে?
আসছে একটু আগে।
এক কাজ করো, আগে ওয়াশরুমটা পরিষ্কার করো, আমি গোসল করবো। ঢুকো, দেখো কত নোংরা রয়েছে, ঢুকো।
বুয়ারে বাথরুমে ঢুকিতেছে কেন? এত অধপতন হয়েছে ওর জামাইয়ের। আজকে আসুক বাসায়। সি সি সি,
আপু কখন আসছো?
কখন আসছি আগে যদি জানতাম তাহলে তো কখনোই আসতাম না।
কেন, কি হয়েছে?
তোর জামাইয়ের দিকে খেয়াল রাখোস
ওর কথা আর বইলই না।
কি করছে জানোস?
কি করছে?
আমি যাই ওরা তো খেয়াল করে নাই, বাথরুমের ভিতরে কাজের মেয়েটা নিয়ে ঢুকে গেছে গা, ঢুকে দরজা আটকাই দিছে।
আমি মনে মনে যেটা সন্দেহ করছিলাম ওইটাই সঠিক হয়েছে।
সি সি সি, এত খারাপ তোর জামাই, আমি তো কল্পনাও করতে পারি নাই।
শুধু কাজের মেয়ে না আপু, আরো অনেকেই আছে সারাদিন ফোনে চ্যাটিং করতে থাকে, আমি ফোন দিলেও ব্যস্ত থাকে।
কি বলস?
শেষমেশ কাজের মেয়েটারও ছাড় দিল না। চলো,
না না আমি থাকবো না, তোর জামাই চেহারা দেখার আমার ইচ্ছাই নেই আর।
তুমি থাকবে না আমি কার লগে সংসার করবো? আর এই কাহিনী দেখা তুমি আও আজকে একটা হইব। চলো।
আমি না এলে তো ধরতেও পারতি না।
আয়। দেখছো এখনো চ্যাটিংই করতেছে।
তোর জামাই না কি আর কমু, চরিত্রহীন লম্পট। কাজের বুয়ার সাথে কাজ শেষ, এখন কার সাথে যেন কি করতেছে।
সমস্যা কি তোমার? তোমার যদি আমারে ভালো নাই লাগে বলে দিতে পারো, আমার আগা চলে গিয়ে এত কিছু করার দরকার নাই, আমি এমনি চলে যাব। আমি কি তোমার আটকে রাখছি না বাইরে রাখছি, কোনটা বলো?
বুঝলাম না,
বুঝো নাই? হ্যাঁ, আমি যে বিষয় আসছি তুমি তো খেয়ালই করো নাই।
আমি কাজের বুয়ার কাছে শুনছি আপনি আসছেন।
কাজের বুয়ার কাছে তো শুনবা, কার কাছে শুনবা? বাথরুমে একসাথে গেছিলে না দুজনে?
ছি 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 ছি, তোমার শরম নাই? হ্যাঁ, তুমি কি লাজ লজ্জা সব খায় তারপরে ঘরের ভিতরে বসছো?
তো কি কমু, তোমায় এত নিচু কি লেগা? হ্যাঁ, সবসময় কাজের বুয়ার দিকে। হ্যাঁ,
তোমরা কি বলতেছো আমি কিছুই বুঝতেছি না কিন্তু।
তুমি কিছুই বুঝতেছো না। কাজের মেয়ে নিয়ে বাথরুমে তোমার কি? হ্যাঁ, তুমি গোসল করতে গেছো একলা যাবে, তুমি আবার ওটাই কেন কেন?
তাই না ভিতরে ঢুকাই দরজা আটকাই দিছে। সি সি সি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি যদি
সারাদিন তো তুমি মেয়েদের সাথে চ্যাটিং করো করো, এখন আমার কাজের মেয়েরাও তুমি বাদ দিলা না, তাহলে আমার বিয়ে করছিলা কেন? তুমি তো এগুলো নিয়েই থাকতে পারতা।
বসো।
কি বসবো তোমার সাথে?
আমার বুড়ার গায়ে হাত দিবা না।
কি বলতেছেন আপনি এগুলো?
কি বলবে?
উল্টা পাল্টা কথা বলতেছেন।
উল্টা পাল্টা কথা বলি না। আমি যদি আগে জানতাম না তোর বাসায় কখনোই আসতাম না। আমার মেয়ে নিতে আসতাম, মেয়ে নিয়ে আমি চলে যাবো।
আরে আপনি আসছেন আমি শুনছি, আমি এখানে যাই নাই।
যাবা কেমনে? তুমি তো দেখো নাই কাজের বয়ে যে ভিতরে গেছে না, তখন মনে হয় শুনছে।
তুই একলা যাবি কেন? আমি এখন তোর সাথে চলে যাবো। ওর মতো চরিত্রহীনের সাথে সংসার আমি আর কখনোই করবো না, আমি এখনই তোর সাথে চলে যাব।
ভালো হও বুঝছো, ভালো হইতে পয়সা লাগে না। তোমার না ঘরে বউ আছে? বউ থাকলে আবার এত কিসের জন্য তোমার?
আচ্ছা আপা,
এখন বলবে না মানে কই বসবো?
আচ্ছা একটু বসেন, আমার কথাগুলো একটু শুনবা।
কি শুনবো তোমার কথা? যা দেখা তুমি দেখে গেলাইছি, নিজের চোখ রেখে অবিশ্বাস করবো এটা বলো?
আপা অনেক সময় চোখের দেখাও ভুল হয়, আর আপনারা এতদিন হয়েছে আমাকে এতটুকু চিনলেন, হ্যাঁ
কখনোই না। কেমনে চিনবো তোমারে? তুমি বলে সারাদিন এখন ফোন নিয়ে ব্যস্ত থাকো।
আপনি দেখছেন আপনার চোখে কোনোদিন আমার খারাপ কিছু?
এখন তো দেখলাম
আচ্ছা এটার কথা বাদ দেন, এমনি কিছু দেখছেন?
না।
দেখেন নাই। তুমি আমার কিছু দেখছো এমনি?
না,
দেখো নাই। তাহলে আমার জিজ্ঞেস করছো আইসা এই যে চিল্লাচিল্লি করতেছো অযথাই।
তো অযথা কিসের জন্য অযথা? হুম, বাথরুমের ভেতরে কি কম, বাথরুমের কি করছো দুইজনে?
আপনি কি দেখছেন বাথরুমের ভিতরে গেছেন?
পনেরো মিনিট পর বেরোইছে মেয়েটা।
উফ, আমার কথাটা একটু শুনেন আপনারা, তারপরে যদি মনে হয় আপনার বোনকে আপনি নিয়ে যাবেন নিয়ে যাবেন। আমার কথা শোনার পরে যদি, আচ্ছা ঠিক আছে, আমার কথাগুলো শোনার পরে যদি মনে হয় যে আমার সাথে তুমি সংসার করবা না, তাহলে করো না, কোনো সমস্যা নাই, আমি তোমার বাধা দিব না।
ওর গায়ে হাত দিও না, ওইখানে বসে কথা বলো।
তারপরও আমার চরিত্র নিয়ে কোনো কথা বলো না প্লিজ। বসো এখানে, একটু বসো, একটু বসো।
দূরে যাও।
আচ্ছা এই যে ওয়াশরুম আজকে কয়দিন ধরে পরিষ্কার করো না?
ওয়াশরুমকে আমার বোন পরিষ্কার করবে?
একটু আপনি চুপ থাকেন না, একটু চুপ থাকেন, ওর সাথে আমি একটু কথা বলতেছি। কয়দিন হয়েছে আজকে ওয়াশরুম পরিষ্কার করো না?
কাজের বেলা বলছিলাম, ও বলছে দুই তিন দিন পর দিব।
দুই তিন দিন পর দিব। আমি অফিস থেকে আইসা আমি ওয়াশরুমে ঢুকছি, তারপর কি হয়েছে জানো? হুম, তাহলে একটু শোনো, পরিষ্কার করো।
সুন্দর করে পরিষ্কার করো। আরে বালতিতে পানি ভরো। এক কাজ করো, খেয়াল তো করো না কোনো কিছু। যাও, ম্যাডামের বোন আসছে না, ওনার রান্না বান্না শেষ হলে তারপরে আইসা ওয়াশরুমটা পরিষ্কার করবো। যাও।
আচ্ছা ঠিক আছে।
শুধু কাজে ফাঁকি, এর দোষ এর দোষ। এবার বুঝতে পারছো কাজের বুয়ারে কেন আমি ওয়াশরুমে নিয়ে গেছি?
ও, তুমি এই কথা আমার আগে বলবা না?
বলার সুযোগ দিছো? হ্যাঁ, তুমি আইসে আমাকে ফোর্স করতেছো।
না আসলে কি হয়েছে কি, তুমি তো আর বলো নাই ভিতরে কি করবা না করবা না।
আপনি গেছেন?
সে কি বলো?
তাহলে আপনি আসতেন, আপনার ভিতরে এত সন্দেহ, আপনি আসতেন আইসা দেখতেন আমরা কি করতেছি এখানে।
না তুমি তো বের হয়ে যেতে পারতো না, পরে ও বাথরুম পরিষ্কার করতো, দুইজনের ভিতরে ঢোকার কি আসছিল তাই
আপনি দেখছেন ভিতরে ঢুকতে কাজের মেয়ে, কাজের মেয়ে কিন্তু সাথে সাথে বের হয়ে গেছে। কাজের মেয়ে আমি বেশি কোনো আটকে রাখিনি, কি জন্য জানেন? হ্যাঁ, আপনি আসছেন, আপনার জন্য রান্না বান্না করতেছে, এই জন্য আমি কাজের মেয়েরা ছেড়ে দিছি।
তুমি তো আমার দেখোই নাই।
আমি আপনাকে দেখি নাই তো, আমি তো আগেই বললাম আপনাকে আমি দেখি নাই। দেখছেন আমাদের সংসারে কিভাবে আপনি গ্যাঞ্জাম লাগাই দিলেন? হ্যাঁ,
এটা কি আমার দোষ বল?
এখন যদি আমি তোমার ঠিক করে বুঝাইতে না পারতাম এই ব্যাপারটা, তাহলে কি হইতো? এই কাজগুলো আর করেন না পা, ঠিক আছে?
শোনো, এখানে একটা ভুল বোঝাবুঝি
না, আপনি ভুল বুঝাবুঝি আপনিই করছেন।
আচ্ছা বাদ দাও না এইসব কথা, এখন আসো খাবার দিই।
যাও।
চল
চলে যাই আমি।
খাওয়া দাওয়া করে দিস.
তোর জামাই যে অপমান করলো,
হয়েছে, তোরও তো বুঝার ভুল আছে, তুই ভালো মতো দেখবি না?
আমার কেমন দেখবো বাথরুমে কি হয় না না হয়।